আসসালামু আলাইকুম। কমন মুখরোচক ইফতারিগুলোর মধ্যে পেঁয়াজু একটা। আজ শেয়ার করব ডাল এবং পেঁয়াজের সঠিক পরিমাপ সহ দোকানের মতো পেঁয়াজু তৈরির রেসিপি। সেই সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। পেঁয়াজুর জন্য আমি এখানে মসুর ডাল নিয়েছি। আমি সাধারণত মসুর ডাল দিয়ে পেঁয়াজুটা বানিয়ে থাকি। আমি এই ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে ভিজে ফুলে উঠেছে। আর নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। এখন ডাল আর মরিচগুলো আমি শিলপাটায় বেটে নিব। আপনি চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। পেঁয়াজুর জন্য ডালগুলো মিহি করে বাটা যাবে না, আধো ভাঙা করে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ডালগুলো আধো ভাঙা করে বেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি বেটে নেওয়া কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর কিছু পলিথিন আমি এভাবে করে কেটে নিয়েছি। মেখে নেওয়ার পর একটা পেঁয়াজু হয় এমন পরিমাণে পরিবারের সদস্য অনুযায়ী ডাল নিচ্ছি। যতটুকু ডাল নিতে হবে তার সমপরিমাণ পেঁয়াজ দিতে হবে। তাহলে একটা পেঁয়াজুর জন্য এতটুকু ডালই যথেষ্ট। এভাবে করে রাখলে তাহলে আর পুরো ডাল গলাতে হবে না, একটা করে বের করে নিলেই হবে। আর যখন বেশি প্রয়োজন হবে তখন 2-3টা বের করে নিলেই হয়ে যাবে। দেখা যায় যে অনেক সময় এটা সেটা রাখতে রাখতে ফ্রিজে আর জায়গা থাকে না, তখন বক্সে করে রাখা কিন্তু সম্ভব হয় না। আর পলিথিনে এভাবে করে রাখলে দেখা যাচ্ছে অল্প জায়গাতেই অনেক কিছু রাখা যায়। এভাবে করে প্যাকেট করে আমি পুরো মাসের পেঁয়াজুর জন্য ডাল রেখেছিলাম। কিছু বের করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম। এখন এখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ আজকের জন্য আমার 3টা প্রয়োজন, তাই 3টা বের করে নিলাম। পেঁয়াজু বানানোর 10 থেকে 15 মিনিট আগে বের করে নিলেই বরফটা ছেড়ে স্বাভাবিক হয়ে যায়। আমি প্রায় 15 মিনিট আগে বের করে নিয়েছিলাম। এখন প্যাকেটগুলো খুলে নিচ্ছি। এখন পরিমাপটা দেখিয়ে দিচ্ছি কতটুকু ডালের জন্য কতটুকু পেঁয়াজ লাগবে। দেখতে পাচ্ছেন এখানে 3টা প্যাকেট মিলে আমার 1 কাপ ডাল আছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, অর্থাৎ যতটুকু ডাল নেবেন ঠিক ততটুকুই পেঁয়াজ দিতে হবে। এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 1/4 চা চামচ করে সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, আর দিচ্ছি খাবার সোডা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমরা ডাল ফ্রোজেন করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, এখানে শুধু পেঁয়াজের জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিতে হবে। এখন দেখিয়ে দিচ্ছি দোকানের মামারা কিভাবে পেঁয়াজের শেপটা দিয়ে থাকে। এভাবে করে পরিমাণ মতো ডাল নিয়ে বাটির গায়ের সাথে চাপ দিয়ে এভাবে করে উপরের দিকে উঠিয়ে নিতে হবে।
আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজুর গায়ের সাথে কিন্তু আঙ্গুলের ছাপটা দেখা যাচ্ছে। দোকানের মামারা কিন্তু এভাবে করেই পেঁয়াজুটা বানিয়ে থাকে, তাই দোকানের লুক দেওয়ার জন্য আমরা এভাবে করে পেঁয়াজুটা বানিয়ে নিব। চুলায় তেল বসিয়ে গরম করে নেওয়ার পর পেঁয়াজুগুলো এভাবে করে তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। পেঁয়াজুগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সময় আমি আঙ্গুলগুলো একটুখানি ঘুচিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজুগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে পড়ে যাচ্ছে আর তেল হাতের লাগারও কোনো ভয় থাকবে না। তারপর পেঁয়াজুগুলো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার করে ভেজে নিব। এ পর্যায়ে পেঁয়াজুগুলো গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার হয়ে গেছে, তাই এখন তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পেঁয়াজু গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার করে ভেজে নিব। এভাবে করে আমার সবগুলো পেঁয়াজু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটু পেঁয়াজুগুলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজুর গায়ে দোকানের মামাদের মতো আঙ্গুলের ছাপটা কিন্তু আছে। এখন একটু ভেঙে শেয়ার করছি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা টেস্টি আর ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটাও সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।